Cricket দুনিয়ায় লরেন বেল নামটি এখন বেশ পরিচিত। ৬ ফুট উচ্চতার এই ফাস্ট বোলার কেবল গতি দিয়েই নয়, মাঠে স্টাইলিশ উপস্থিতিতে নজর কেড়েছেন সবার। অথচ মাত্র ২৪ বছর বয়সী এই তারকাকে Football মাঠে দেখা গেলে অবাক হওয়ার কিছুই ছিল না। শৈশবে তার স্বপ্ন ছিল ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সিতে খেলা। Cricket নয়, ফুটবলই ছিল তার প্রথম প্রেম। বেল নিজেই তার পুরনো দিনের কথা স্মরণ করে বলেছেন, ৭-৮ বছর বয়সেও তিনি Football বুট পরে দৌড়াদৌড়ি করতেন। তার কাছে খেলাধুলা মানেই ছিল আনন্দ। ৮ বছর বয়স পর্যন্ত তিনি রিডিং এফসির হয়ে Football খেলেছেন। সে সময় তার বাবা মা Cricket ও Football দুটিই অনুশীলনের সামলাতেন। ২০১৭ সালে আসে সেই কঠিন মুহূর্ত। কিয়া সুপার লিগের দল সাদার্ন ভাইপার্স বেলকে তাদের শীতকালীন কর্মসূচির জন্য চুক্তি অফার করে। কিন্তু সমস্যা হলো, এই দলের প্রশিক্ষণ ছিল শনিবার সকালে, যা তার Football ম্যাচের সময়ের সঙ্গে মিলে যেত। তার বাবা মা স্পষ্ট জানিয়ে দেন, শারীরিক কারণে দুটি জায়গায় একসঙ্গে যাওয়া সম্ভব নয়, তাই তাকে যে কোনো একটি বেছে নিতে হবে। তখনই বেল নিলেন জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। তিনি বেছে নিলেন ক্রিকেটকে। বেলের ভাষায়, তখনই আমি সিদ্ধান্ত নেই আমি ক্রিকেটেই খেলে যাব। তারপর থেকে আমি আর Football খেলিনি। সেটা একটু কষ্টের, কিন্তু তারপর থেকে আর পেছনে ফিরে তাকাইনি। ফুটবলকে বিদায় জানানোর যে সিদ্ধান্ত, সেটা ভুল ছিল না। বেল তা প্রমাণ করেছেন আন্তর্জাতিক মঞ্চে। বর্তমানে ইংল্যান্ডের হয়ে ৩ সংস্করণে খেলেছেন তিনি। সাম্প্রতিক মেয়েদের দ্য হান্ড্রেডে প্রথম বোলার হিসেবে ৫০ উইকেট নেওয়ার কীর্তিও গড়েছেন। তবে শুধু পারফরমেন্স নয়, ফ্যাশন সচেতন হিসাবেও বেল সুপরিচিত। হাতে ব্রেসলেট পরে তার লম্বা রান ও বোলিংয়ের মাত্রা লম্বা রান এবং বোলিংয়ের এই নতুন মাত্রা যোগ করেছেন। England এখন তাকে ভবিষ্যৎ প্রজন্মের অন্যতম ফাস্ট বোলার হিসাবে দেখছে, যিনি গতির পাশাপাশি গ্ল্যামারকেও সঙ্গে নিয়ে এসেছেন ২২ গজে। ফুটবলার হওয়ার কথা ছিল যার, সেই মেয়েটিই আজ ক্রিকেটের সবচেয়ে স্টাইলিশ ফাস্ট বোলার।